আপনারা দেখছেন যে পেঁয়াজটা এবং টমেটোটা একটু কালার চেঞ্জ হয়েছে। এটাকে যদি গালাইয়া ফেলি, মানে অনেক জাল দেই, তাহলে টমেটোটা আর টমেটো থাকলো না, ওটা হয়ে যাবে মানে টমেটোর কি বলেন, টক বা এটা মানে হেলথের জন্য আর কোনো সুবিধাজনক অবস্থায় থাকলো না। আমি এখন সবজিগুলা এর মধ্যে মিক্স করছি, আপনাদের সামনে দেখাচ্ছি। এই সবজির প্যাকেটগুলা ডিপের প্যাকেট, যেহেতু এখন শীতকাল, সেহেতু লন্ডনে আপনার ফ্রেশ সবজিটা কম। যখন সামার আসবে, গরম আসবে, তখন আমরা ফ্রেশ সবজিগুলা পাবো, ওইটা বেশি খাবো। এখন ডিপের প্যাকেটগুলা থেকে এই বিনসগুলা একটু আমি দিচ্ছি, যেটাকে বাংলাদেশে আমরা ছোটকালে আমাদের মারা খালারা বলতেন লচ্ছই, লচ্ছই। আমি জানি না কে কোন অঞ্চলের, আপনাদের অনেকের অঞ্চলে অনেক নামে ডাকতে পারে। আপনারা দেখছেন লম্বা লম্বা সিমগুলা আমি এখন দিলাম। এই সিমগুলা একটু মিক্স করব এটার সাথে। এবং আমার কড়াইটা দেখছেন, এটা লোহার কড়াই। লোহার কড়াইটা একটু, লোহার কড়াইতে রান্না করা নাকি ভালো। লোহার কড়াই এবং মাটির পাতিলা। তো লন্ডনে তো আর মাটির পাতিলা ব্যবহার করতে পারবো না, এই জন্য লোহার কড়াইটা আমার ওয়াইফ ব্যবহার করেন। আমি একটু মিক্স করে দিচ্ছি নাড়া দিয়ে। সিম, পেঁয়াজ অ্যান্ড টমেটো। এটা একটু মিক্স করলাম। এখন আরো দুইটা সবজি আসবে, কিন্তু এইটা সিমটা একটু শক্ত হওয়ার কারণে একটু সিমটা বেশি সময় আগুনে রাখতে হয়, এই কারণে সিমটা প্রথম দিলাম, বাকি দুইটা একটু পরে দেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কারণে আর পানি ব্যবহার করা লাগবে না, এই সবজি থেকেই পানিটা বের হবে। তার একটু পরে আমি বাকি দুইটা আপনার ভেজিটেবল এখানে অ্যাড করব।
এবার আমি ঢাকনাটা উঠালাম। আপনারা দেখতে পাবেন যে ঢাকনাটা উঠানোর পরে এটা একটু হালকা সিদ্ধ হয়েছে সিমটা। পেঁয়াজগুলা দেখা যাচ্ছে সাদা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। টমেটোগুলা একেবারে গলে যায় নাই এবং একবারে গলবে না। খাওয়ার সময় আমরা টমেটোর পিসটাও মুখে খাবো, পেঁয়াজটাও খাবো এবং সবজিটাও খাবো। এতে করে আমরা পেঁয়াজটাকে ভেজিটেবল হিসাবে খেতে পারলাম। পেঁয়াজটাকে যদি একেবারে পুড়ে লাল করে পানি বানাই ফেলতাম, তাহলে আর পেঁয়াজটার কোনো উপকারিতা পেতাম না বা এটা সবজি হিসাবে খাওয়া হতো না। এখন আমি বাকি দুইটা ভেজিটেবল মিক্স করছি। এটা দেখেন আপনারা, আপনারা এই প্যাকেটটা দেখলে চিনতে পারছেন। আপনারা হয়তো এটাকে মটরশুঁটি বলেন বা এরকম। আমি এটা এখানে সুপার মার্কেট থেকে কিনি। এটা অল্প দিলাম পরিমাণে, এটার মধ্যে ইয়ে বেশি, বেশি খাওয়াটা এটা ঠিক হবে না। বিনসটা যেমন বেশি খাওয়া যায়, এটা একটু কম খাওয়ার চেষ্টা করা। এরপরে আমরা যেটাকে ভুট্টা বলতাম বা ভুট্টা বলি বাংলাদেশে, আপনারা দেখছেন যে এই প্যাকেটটা আমার হাতে আছে, এটাও সুপার মার্কেট থেকে কিনা। এখান থেকে একটু ভুট্টা দিলাম, আপনারা দেখছেন। হ্যাঁ, এটা খুব বেশি না দেওয়া, পরিমাণে একটু কম রাখা ভালো। এই দুইটা জিনিস একটু পরিমাণে কম রাখলে হেলদি হবে আর কি। এটা বেশি খাওয়াটা হেলথের জন্য ভালো না, সেজন্য এটা একটু কম দিলাম। এখন এবার তিনোটা সবজি, টমেটো, পেঁয়াজটা মিক্স করছি আমি। লবণ আর অলিভ অয়েল, তেল ফার্স্টে আমি দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। এই মিক্স করলাম। আমি যে গ্রিন চিকপিসটা দিলাম আর ভুট্টাটা দিলাম, এটা সময় কম লাগে, আর ওই লম্বা বিনসগুলার সময় বেশি লাগে, নতুবা সমপরিমাণ রান্নাটা হবে না সিদ্ধ। এই জন্য প্রথমে ওই শক্ত আইটেমটা একটু বেশি জাল দেওয়ার জন্য দিলাম, তারপরে নরম আইটেম দুইটা দিলাম। মানে ওগুলা সাইজও তো ছোট, যার জন্য ওইগুলা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আমি একটু ঢেকে দিলাম। এই ঢেকে দেওয়ার মাঝে কয়েক মিনিট রাখার পরে তখন আরো কিছু আইটেম এখানে অ্যাড করব। আপনারা অপেক্ষা করুন, আপনারা সারপ্রাইজ হবেন আর কি জিনিস এখানে দিচ্ছি আমি। এখন একটু ঢাকনাটা উঠাই একটু নাড়া দেব। আপনারা দেখেন সবজিটা দেখতে এখন কেমন লাগছে আপনাদের কাছে।
নিশ্চয়ই খাওয়ার মতন হালকা হালকা পানি উঠছে নিচ থেকে। এক ফোঁটা পানি আমি ব্যবহার করলাম না, কারণ সবজির গায়ে নিজেই পানি থাকে। এখন দেখেন আমাদের টমেটোগুলো দেখা যাচ্ছে, পেঁয়াজগুলো দেখা যাচ্ছে। পেঁয়াজটাও সবজি হিসাবে খাইলাম এবং টমেটোকেও সবজি হিসাবে খেলাম, এবং আরো যে তিনটা আমি ভেজিটেবল দিলাম এগুলাকেও খাবো সবজি হিসাবে। এখন আমি আপনাদেরকে সারপ্রাইজ করব যে বললাম, ওই সারপ্রাইজটা আনতেছি। সারপ্রাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমার হাতে একটা ডিমের প্যাকেট। এখানে এই বক্সগুলাতে ছয়টা করে ডিম থাকে। তো আমি এই বক্স থেকে এখন চারটা ডিম দেব এখানে, দুইটা আমার জন্য, দুইটা আমার ওয়াইফের জন্য। কেন এখানে দেব এটা আমি বলছি আপনাদেরকে। আগে ডিমগুলা দিয়ে নিই, তারপরে বলবো। এই যেমন ডিমটা ফাটাইলাম, চার কোনায় আমি চারটা ডিম দিয়ে দিলাম। একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা ডিমের মধ্যে দুটা আমি খাবো লাঞ্চে, দুটা আমার ওয়াইফ বাসায় এসে খাবে। এখন আপনাদের কাছে প্রশ্ন জাগতে পারে, কেন ডিমগুলা আমি এভাবে সবজির উপরে দিলাম? এভাবে সবজির উপরে এ কারণে দিলাম, ডিমগুলা যদি আমরা অয়েল দা ফ্রাই করি তাহলে আরো বেশি তেল আমাদের খাওয়া লাগবে। তেলটা যাতে করে কম খাওয়া লাগে সেই কারণে ডিমটাকে আমরা সবজির উপরে দিয়ে দিলাম। একটু এখন ঢেকে দেব আমি, এই যে ঢেকে দিলাম, এবং ঢাকনার পরে একটু পরে উঠাবো ঢাকনাটা, তখন আপনারা দেখতে পারবেন যে ডিমটা কিরকম সুন্দর মানে সিদ্ধ হয়ে গেছে। জাস্ট কয়েক মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাবো এবং শেষ করব আমার রান্নার এই পর্বটা। এখন আপনারা দেখুন আমি ঢাকনাটা উঠাচ্ছি, ডিমগুলা কেমন দেখেছিলেন আর এখন কেমন হয়েছে ডিমের কালার।
আপনারা ধোঁয়াটার কারণে এই এখন দেখেন ডিমের কালারগুলা, মানে আপনারা যখন ফ্রাই করেন তাহলে আরো লাল দেখা যায়, কিন্তু এটা হোয়াইট দেখা যাচ্ছে, কিন্তু কুসুমগুলা শক্ত হয়ে গেছে। ডিমগুলা এখন কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি যখন উঠাবো এভাবে উঠাবো, প্লেটে এভাবে উঠাবো, নিচ থেকে সবজি আর উপরে ডিমটা থাকবে, প্লেটে এভাবে রেখে দেব। এবং দুইবার যখন উঠাবো, 2 চামচ যখন উঠাবো তখন দুইটা ডিম আমার উঠে গেল। আর দুইটা ডিম আবার আমার ওয়াইফ যখন উঠাবে, এভাবে চামচটা নিচের দিকে দিয়ে যখন আলগে দিবে তখন ডিমটা উপরে থাকবে, প্লেটটার উপরে নাইস দেখা যাবে যে দুইটা ডিম, নিচে সবজিগুলা। তো আমরা পাশ থেকে সবজি খাবো, আবার একটু একটু ডিমও খাবো সাথে। তাহলে আমাদের কোনো মুরগির মাংস খাওয়া লাগলো না, মাছ খাওয়া লাগলো না, গরু খাওয়া লাগলো না, খাসি খাওয়া লাগলো না। ডিম দিয়ে সবজি দিয়ে আমাদের হেলদি ফ্রুট আজকের লাঞ্চ। তো আজকের এই হেলদি ফ্রুট লাঞ্চটা আমি বানিয়েছি একজন পুরুষ মানুষ বা একজন ছেলে মানুষ হিসাবে বানালাম। কেমন হলো যারা বোনেরা দেখবেন, নারীরা দেখবেন, তাদের কাছ থেকে অন্তত একটা করে কমেন্টস চাই যে আমার বানানো লাঞ্চটা, যেটা আমার ওয়াইফ এসে খাবে, আমি খাবো। এর আগেও আমি দু একবার বানিয়েছি, আমার ওয়াইফ খেয়েছে, যার জন্য সেও পছন্দ করে আমার বানানোটা। তো মাঝে মাঝে বানাবো, মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন, এই প্রত্যাশা রাখছি সকল প্রিয়জনদের কাছে। আল্লাহ হাফেজ।